এই হচ্ছে গরুর মাংস রান্না করব। পাতিলে আমি তেল দিয়েছি, এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজ এইভাবে কাইটে রাখছি। তো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, এখন আমি লাড়া দিব। এই যে তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিলাম, আর এর ভিতরে আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। আদা বাটা, এটা দুই চামচ আদা বাটা দিলাম। এটা হচ্ছে রসুন বাটা। গরুর মাংসের ভিতরে রসুন বাটা বেশি দিতে হয়, রসুন বাটা দিলাম। তারপরে দিব হচ্ছে লবণ। এই হচ্ছে লবণ, লবণ দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি জিরে, এটা কাঁচা জিরে বাইটে রাখ গুঁড়ো করে রাখছি আমি। আর এখন দিব হলুদ, এই যে হলুদ, দুই চামচ হলুদ দিলাম। এই হচ্ছে মরিচের গুঁড়া। মরিচটা আমি নিজে হাতে বাঙ্গাই আনছি শুকাইয়া, এই জন্য কালারটা দেন কত সুন্দর। তিন চামচ মরিচ দিলাম। তো হচ্ছে আমার মশলাটা দেওয়া হয়ে গেছে। আর মশলাটা আমি ভালো করে কষাবো। কষাই হচ্ছে আমি গরুর মাংসগুলো দিব। এই যে আমার মরিচের মশলার কালার। আর শেষের দিক দারচিনি, এলাচি, তেজপাতা এগুলো দিব। তো হচ্ছে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই হচ্ছে গরুর মাংস দিয়ে রাখছিলাম, দিয়ে দিলাম। আসলে আমি একা মানুষ, এই জন্যে এক হাত দিয়ে মোবাইল ধরা আর এক হাত দিয়ে দিচ্ছি, ক্যামেরা ধরার মানুষ নাই, এই জন্য আমার ফেস দেখাইতে পারছি না।
লাড়া দিয়ে নেই। এই যে মশলা কষানো হয়ে গেছে, মাংস কষানো হয়ে গেছে। এখন আমি মাংসের ভিতরে পানি দেবো, অল্প অল্প পানি দিয়ে রান্না করব, কষাইয়ে রান্না করব। মাংসটা কষায় রান্না করবো আজকে। তো হচ্ছে যে আমি পানি দিয়ে দিচ্ছি, আর একটু পানি দিব, অল্প করে পানি দিলাম। তো হচ্ছে এখন আমি লাড়া দিয়ে দিব, আবার লাড়া দিয়ে ওইতে তাক চুলে। এই যে গরুর মাংস হয়ে গেছে আমার, দারচিনি, এলাচি, তেজপাতা এগুলো দিয়ে দিয়েছি। তো হচ্ছে কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, এরকমই রাখবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।